আমি ওকে, আমি মা, আমি ওর মা, আমি ওর মা,
না হুজুর না,
আমি ওর মা।
বোন কি বোন
না হুজুর, হুজুর মেয়েটারে আমি এক নজর দেখবো।
মার মতো কেউ আপন হতে পারে না, জিন কখনো মা হতে পারে না।
হুজুর আমি জানি মার মতো আর কোন হতে পারে না, আমি জানি তো, আমি জানি মা তো গর্ভধারিণী, মা তো মাই, আর লালিত মা তো মাই, আমি জানি। আমি এইটা বলি না তো যে ওর মার অধিকার আমি নিতে চাই, আমি তো এটা বলি না, আমি ওকে সন্তানের মতো বড় করছি তো।
শোনো রহিমা, তোমার তুমি কান্না করো না, তোমার কান্না আমারও কান্না আসে। আসলে সত্য বলতে কি, আচ্ছা
জানেন হুজুর, মেয়েটা আছে না, ওর নানুর মুখে গেল, ওর বোনকে সবসময় রক্ষা করে, ওর বোনের কাছে গিয়ে কান্না করে, ওর বোনে ওর কান্না সহ্য। ছোট ছোট বাচ্চা দুইটা, ওর মা ছোট ছোট বাচ্চা দুইটা দিয়েছে, খুব কষ্ট করতো ওর মা, রাত দিন সন্তানের জন্য পরিশ্রম করতো।
আর জোরে বলো। হুম হুম হুম
ওর বাপটা একটু খারাপ, কিন্তু মাটা খুব ভালো।
হুম তারপর বলো বলো। সালাম। হ্যাঁ, তারপর
পরে ওই মহিলার রোগীর মার দুই ছেলে দুই মেয়ে,
লাইনে থাকো, আমি ফোন দিচ্ছি একটু পরে। হ্যাঁ হুম হ্যাঁ সত্য, আপনার দুই ছেলে দুই মেয়ে। হ্যাঁ, তারপর
দুই ছেলে দুই মেয়ে। বড় মেয়েটারে আগে দিছে পড়ালেখার জন্য, পরে ছোট মেয়েটারে দিছে পড়ালেখার জন্য, শিক্ষার জন্য পড়ালেখার জন্য দিছে। তো এরা খুব কষ্ট করে বড় হইছে,
মেয়েরা ফ্যানটা বন্ধ করে দেন। হ্যাঁ, তারপর
খুব কষ্ট করে বড় হইছে এরা, খুব কষ্ট করে এরা পড়াশোনা করছে, ইয়া করছে।
হুম
ছোটটা একটু ইয়া হইলো, বড়টা বড় মেয়েটা খুব জ্ঞানী ছিল, নামাজ পড়তো।
হুম হুম এটা হুম
ছোটটা পড়তো আগে, ছোট থাকতে পড়তে, এখন শয়তান হয়ে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ
কি প্রেম টেমে পড়ছে, শয়তান হয়ে গেছে গা।
হুম আচ্ছা।
তো এরা ছিল ওখানে, ওর ওর ওখানে নানি ছিল, ইয়া ছিল। নানিরা এত বেশি ইয়া করতো না, গুরুত্ব দিত না। মেয়েটারে, মেয়েটা ওই এখানে যাইতো, ওই ওই
হুজুর আর শুনা লাভ নাই, হুজুর শুনা লাভ নাই।
হুম ও কি বলতেছে ওর একটু কথা শুনি। হ্যাঁ,
তো কবরস্থানে যাইতো, ওই ওই কোনার মধ্যে, ওই ভয়ঙ্কর কোনার মধ্যে ও যাইতো ছোট পোলাপাইনের সাথে।
ও কাঁদতেছে তার জন্য কথা শুনি। হ্যাঁ হুম হুম
তো আমরা একদিন দেখছি ওরে, দেখা কই এই বাচ্চাটাকে প্রতিদিনই যায় ওখানে, আসে যায়।
হুম
তো বাচ্চাটার লক্ষ্য করতে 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 আমরা আসছি, এসে দেখি বাচ্চাটা বড় বোনটার কাছে, মার মতো বড় বোনটার কাছে থাকে।
হুম
তো বাচ্চাটার খেলার সাথীও নেই, ওর সাথে কেউ খেলে না।
হুম
ওর সাথে সবাই শুধু ওরে নিয়ে ওরে নিয়ে ইয়া করে, ওরে কেউ খেলায় নিতে চায় না, কেউ ইয়া করতে চায় না। তো আমরা একলা একলা খেলতাম, একলা একলা ওরে আগলায় রাখতাম, ছোট পোলাপাইনের মতো ওকে নিজের সন্তানের মতো বড় করতাম।
হুম
আমাদের কাছ থেকে ওর মা আবার নিয়ে আসছে, মিটিং দিছেন না, মিটিং এর পরে নিয়ে আসছে আমাদের কাছ থেকে। ওর জন্য মায়া লাগে না? ছোট থেকে বড় করছি আমরা, কষ্ট লাগে না?
হুম
একটা কিরকম যে একটা মানুষকে ছোট থেকে যদি আপনি বড় করেন আপনার কষ্ট লাগবে না? ওরে ওর মা নিয়ে আসছে, নিয়ে আসছে আমাদের কাছ থেকে, আমরা ওর সাথে খেলতে পারি না।
হুম
ওর সাথে ও প্রতিদিন ঘাট পাড়ে গিয়ে বসে থাকতো, ওর খুব ভালো লাগতো বুঝি। তো আমরাও ওকে একা পাই ওর সাথে সঙ্গ দিতাম।
কান্না করো না। আচ্ছা, এখন এই মেয়েটা সুস্থ হয়ে যাবে তো না?
সুস্থ ওকে করব, আমরা করব, কিন্তু আমি ওকে সন্তানের মতো ভালোবাসা বালাইছি, ওকে এক নজর আসিয়ে দেখবো।
তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলা, মহিলা, মহিলা।
তোমার নাম কি? নাম বলো, নাম বলো তুমি, আমি দেখবো তোমার বিষয়টা, বলো তুমি তোমার নাম বলো। মুসলমান? তোমার নাম কি?
মুসলমান, মুসলমান।
তোমার নাম কি বলো, বলো। নাম মনে আছে? নাম মনে নাই না?
না, মনে নাই।
আচ্ছা, তোমার নাম আমি রেখে দিচ্ছি রহিমা। কি নাম?
রহিমা।
আজকে থেকে তোমার নাম রহিমা। হ্যাঁ, যাও,
কিন্তু হুজুর আমি মেয়েটারে দেখবো আমি, কারণ ওদের সন্তানের মতো না, ওকে কোনো ক্ষতি করবো না।
ক্ষতি করবা না তো?
একজন মা যেরকম আগলে রাখে এরকম আগলে রাখবো ওকে সবসময়। না, আমি ওকে, আমি মা, আমি ওর মা, আমি ওর মা,
না হুজুর না,
আমি ওর মা।
হুম?
বন্দি বন্দি
না হুজুর, হুজুর মেয়েটারে আমি এক নজর দেখবো।
মার মতো কেউ আপন হতে পারে না, জিন কখনো মা হতে পারে না।
হুজুর আমি জানি মার মতো আর কোন হতে পারে না, আমি জানি তো, আমি জানি মা তো গর্ভধারিণী মা তো মাই, আর লালিত মা তো মাই, আমি জানি। আমি এইটা বলি না তো যে ওর মার অধিকার আমি নিতে চাই, আমি তো এটা বলি না, আমি ওকে সন্তানের মতো বড় করছি তো।
শোনো রহিমা, তোমার তুমি কান্না করো না, তোমার কান্না আমারও কান্না আসে। আসলে সত্যি বলতে কি, বুঝছো?
জানেন হুজুর, মেয়েটা আছে না, ওর নানুর মুখে গেল, ওর বোনকে সবসময় রক্ষা করে।
ওর বোনের কাছে গিয়ে কান্না করে, ওর বোনে ওর কান্না সহ্য করতে পারে না।
আচ্ছা রহিমা শোনো, থাক।
আমি একটা মিথ্যা করতেছি না, আল্লাহর কসম কইরা কমু, আমি মিথ্যা বলতেছি না।
আচ্ছা রহিমা শোনো, তোমরা কয়জন আছো এখন?
আমি একাইছি, আমি আমি আমার সন্তানের দেখতে, আমার সন্তানের বিপদ ছিল।
আর অন্য কেউ নাই তো? শরীরে কি তুমি এখন একজনে আছো?
হ্যাঁ, আমি একাই আছি, আমার সন্তানের বিপদ দেখে আমি দৌড়াইছি।
আচ্ছা, আমি তোমাকে আমি রেখে দিচ্ছি আমার কাছে, তুমি আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার বাবার কাছে থাকো, এবং যখন আমি ডাকবো চলে আসবে। হ্যাঁ, এই আমার খাদিজা আছে, তোমরা আসো।
ঠিক আছে হুজুর।
আমার এটা, তুমি আমার মেয়ে কি?
মেয়ে মেয়ে
তুমি আমার মেয়ে, ঠিক আছে? তুমি আমার মেয়ের মতো আমার কাছে থাকবে। এই আমার জিনেরা তোমরা হাজির হও, খাদিজা আছে হাজির হও, রহিমাকে
হুজুর, ওরে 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 সুস্থ কইরা দিয়েন।
ওরা আমি সুস্থ করে দেবো, কথা দিচ্ছি ইনশাল্লাহ।
ও আমার,
সুস্থ করা মালিক আল্লাহ, আমি চেষ্টা করবো ওকে সুস্থ করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি জানি,
তুমি এখন থেকে আমার কাছে থাকবে, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার মেয়েটাকে আমাকে একবার হইলো দেখতে দিবে, বন্দি হইলো আমার একবার হইলো আমার মেয়েটারে দেখতে দিবে।
তুমি কি, হ্যাঁ প্রতিদিন তুমি দেখবা, হ্যাঁ প্রতিদিন একবার করে দেখার সুযোগ দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তুমি, তোমার মেয়ে হলো ওই মেয়েটা, আর তুমি আমার মেয়ে নাকি?
হ্যাঁ আমার মেয়ে, হ্যাঁ হ্যাঁ।
তো তোমার বাবা মা আছে?
আমার বাবা মা ছিল, মারা গেছে তো, মারা গেছে তারা।
মারা গেছে না? আচ্ছা, তুমি এখন, আমি তোমার বাবা, আমি তোমার মা, ঠিক আছে? এখন থেকে তুমি আমার কাছেই থাকবে, ঠিক আছে? আমার কাছে থাকবে, তুমি আমার এখানে থাকবে, আমার এই আমার এখানেই থাকবে, ঠিক আছে? আমার এই চেম্বারে থাকবে। হ্যাঁ? তোমাকে এখানে আমি শরীর থেকে বের করে এখানে রেখে দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাও তুমি বের হয়ে যাও, আমি যখন ডাকবো তখন আসবে, ঠিক আছে? মেয়েটাকে ধরেন, যাও ওকে শোয়ায় চলে যাও। তারপর রেখে দিচ্ছি চেম্বারে, হ্যাঁ নাকি? হুম,
মেয়েটা সাধারণ এটা এটার ভিতরে সবাই পরিবার সবাই।
ও কান্না করছে অনেক, থাক, জিনদেরও মায়া লাগে মানুষের জন্য। ওই মেয়েটা খুব পানির মতো। এই ওঠা, এই ওঠা, কি কান্না করছো কিল্লাই? কান্না করছো কিল্লাই? এতক্ষণ তুমি কান্না করছো কেন?
কই?
তুমি বলতে পারবে না? আলহামদুলিল্লাহ।